Hello guys, welcome back to my channel. আমি সোনালি, আর সোনালি এসডি ব্লগ চ্যানেলে তোমাদের আর একবার স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে এসে গেছি বিয়ের নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো তোমরা আবার কেউ বলো না যে ভাদ্র মাসে বিয়ে হচ্ছে, আসলেই কিন্তু ভাদ্র মাসে বিয়েটা হয়নি, হিন্দুদের কিন্তু ভাদ্র মাসে বিয়ে হতে নেই, তাই বিয়েটা হয়েছে আষাঢ় মাসে পনেরো তারিখে। আর ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে একটুখানি দেরি হয়ে গেছে। বিয়ের কিন্তু গায়ে হলুদের ভিডিও আরও অন্যান্য ভিডিও কিন্তু আমি অনেক আগেই আপলোড করেছি। তো ভিডিওটা শেয়ার করতে তোমাদের সঙ্গে একটুখানি দেরি হয়ে গেল, কারণ শরীরটা এতটাই খারাপ ছিল যে ভিডিও এডিট করার পরিস্থিতিতে আমি ছিলাম না। তো চলো তোমরাও আমার সঙ্গে থাকো আর ভিডিওটা শেষ অবধি দেখো, আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ ভাই বিয়ে করতে যাবে, তো সেখানে যে নীতিগুলো পালন করা, নিয়মগুলো, তো সেগুলো পালন করছে। তো এখানে বারবার বলা হবে, মানে বারবার বলতে তিনবার বলতে হবে যে বাবা কি আনতে যাচ্ছ, আর ছেলে বলবে ঝি আনতে যাচ্ছি। সত্যি এটা খুব খারাপ বিষয়, একটা বউ যখন বাড়িতে আসে তখন বলে ঝি আনতে যাচ্ছি, আসলেই কি সত্যি ঝি? ঝি তো অবশ্যই, কারণ যারা বিয়ে করেছে সেই মেয়েরা জানে যে এক চিমটে সিঁদুরের দাম কত, আর এক চিমটি সিঁদুর যে মানুষকে, মেয়েদেরকে কতটা চেঞ্জ করতে পারে। শ্বশুর বাড়িতে এসে সবকিছু চেঞ্জ হয়ে যায়। এই যে যে আমার ভিডিওটা দেখছো আমি তাকেই বলছি, তোমাদের কি এরকম কোনো নিয়ম আছে বর যখন বিয়ে করতে যায় মা জিজ্ঞাসা করে কি আনতে যাচ্ছ বাবা, তখন বর বলে আমি ঝি আনতে যাচ্ছি? এরকম যদি নিয়ম থাকে অবশ্যই ছোট্ট করে একটা কমেন্ট করে যেও, আমারও জানার একটু ইচ্ছে আছে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমি সাজগোজ করে নিয়েছি বরযাত্রী যাওয়ার জন্য। তো এই সাজে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, লাল শাড়িতে।
আজ মন জুড়ে সাজে কত আশা।
এইদিকে দেখো বরের গাড়িও রেডি হয়ে গেছে, খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়ে নিয়েছে, রজনীগন্ধা ফুল রয়েছে আর গোলাপ ফুল রয়েছে, আর বেশ সুন্দর লাগছে। তো এখানে যাচ্ছে বর আর বরের কয়েকটা বোন আর বোনের বর তো এখানে চলে যাচ্ছে। আর পাড়ার প্রতিবেশী কিন্তু সবাইকে বলেছে, বাড়িতে কাউকে বাদ দেয়নি। আমার বাড়ি থেকে যাচ্ছে আমার মা বাবা আর আমার ভাইকে ফোন করেছিলাম, সে তো বাইরে রয়েছে গাড়ি ভাড়াতে, তো সেই জন্য যেতে পারছে না। যেহেতু রাতের ভিডিও তাই লাইটের একটু অভাব রয়েছে, তাই একটু মানে লাইটটা কম রয়েছে, ভিডিওটা শ্যুট করার জন্য একটু প্রবলেম হচ্ছে। তো চলো দেখো।
আজ মন জুড়ে
এইদিকে দেখো আমরা বিয়ে বাড়ি এসে গেছি, আর বিয়ে বাড়িতে এসে এখানে ট্যাডি পুতুল রয়েছে, তো আমাদের সঙ্গে আলাপ করতে এসে গেছে। তো এখানে কয়েকটা পিক তুলে নিলাম, আর এখানে গোলাপ ফুল দিয়ে মনে হচ্ছে প্রপোজ করছে, তো ছবি তুলছে। তো আমি এগুলোকে আগে ভাবতাম সত্যি সত্যি পুতুল, কিন্তু এখন দেখি না মানুষ, এটা একটা হাসির ব্যাপার। তো এদিকে আমি ভিডিও করছি বা ছবি তুলছি বলে দুজনই এসে গেছে, তো বেশ ভালো লাগছে। আর এখানে জল খেতে দিয়েছে আমাদেরকে, মানে টিফিন খাবার জন্য এখানেই রয়েছি। তো চলো দেখো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে সব।
তো এখানে ট্যাডি পুতুলগুলো সবার সঙ্গে আলাপ করছে ধরে ধরে, বেশ ভাল লাগছে এখানে। আর আমরা কিন্তু এখনও বিয়ে বাড়িতে যাইনি, আমরা রয়েছি এখানে একটা বড় জায়গা রয়েছে। আর আমরা আস্তে আস্তে কিন্তু বৃষ্টি নেমে গেছিলো, বর্ষার দিন তো বৃষ্টি তো হবেই। তো বর্ষার দিনে বিয়েটা হলে খুবই প্রবলেম, কারণ আমার মনে হয় ফাল্গুন মাসে বিয়েটা হওয়া অনেক বেটার। তখন হয়তো খাবার দাবারও অনেক ভালো থাকে, বা মানুষের তখন না থাকে গরম আর না থাকে ঠান্ডা, তো বেশ ভালো লাগে, ওয়েদারটাও খুব ভালো থাকে। আর এখন যেহেতু বর্ষার দিন তো বৃষ্টি নেমে গেছে, বাইরে একটু যতই রাস্তা ভালো হোক না কেন তবু জল জল ব্যাপার রয়েছে। আর বিয়ে বাড়িতে মানুষজনের ভিড়ে তো একদমই ভালো লাগছে না, তো ওখানে এখনও যাইনি। তো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটাই শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। তো এখানে দেখতে তো আমাদের যেমন গ্রামে সাধারণ বিয়ে হয় তো সেইভাবেই হচ্ছে। তো আমার গ্রামের বিয়ে সাধারণ বিয়েই আমার ভালো লাগে, আর এটা দেখেই বড় হয়েছি। এখন তো বিয়ে হয়ই না, বাট সবাই নিজে নিজে বিয়ে করে নেয়, নিজে পছন্দ করে চলে যায়, বিয়ে করে নেয়, সেরকম ধুমধাম হয় না। তো এখানে শরবত খেয়ে নিয়েছি, তারপর দেখতে পাচ্ছ টিফিন দিয়ে দিয়েছে, আর শরবতটা অনেকটা মিষ্টি হয়ে গেছিলো। আর এইতে দেখতে পাচ্ছ একটা ভাইয়ের বউ রয়েছে, এটা কিন্তু ধানি লঙ্কা, মানে প্রচণ্ড পরিমাণে ভালো আর আমার মতোই হাসি খুশি। আমিও খুব হাসি খুশি মানুষকে পছন্দ করি। তো এখানে দেখতে পাচ্ছ দেখাচ্ছে কি কি দিয়েছে। তো কবে সে আষাঢ় মাসে পনেরো তারিখে হয়ে গেছে, তো আর কি মনে আছে, তবু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমারও টিফিনটা রয়েছে, তো টিফিন তো খেতে পারবো না, অনেক কিছু দিয়েছে, কি কি টিফিনে দিয়েছে তো চলো তোমাদের সঙ্গে এক ঝলক শেয়ার করে দিই। সবাই তো খাওয়া শুরু করে দিয়েছে। তো এইদিকে দেখতে পাচ্ছ এখানে একটা কেক রয়েছে, আর এখানে একটা চিপস মতো কি রয়েছে, একটা একটা কলা দিয়েছে, এখানে একটা নিমকি দিয়েছে, দুটো মিষ্টি দিয়েছে, খেজুর দিয়েছে, আর ওখানে একটা কি রয়েছে যেন, ওই এইগুলোই দিয়েছে, আর কিছু দেয়নি। তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো চলো আমিও খাওয়া শুরু করে দিই।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে সব।
তো তোমরা দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি এসে কিন্তু সবাই খুবই এনজয় করছে, কারণ বিয়ে বাড়িতে এনজয় করবে না তো কোথায় করবে, তাই না? খুব সাজুগুজু করেছে খুব সুন্দরভাবে। তো এখানে সবাই একসঙ্গে রয়েছে আর আমারও অনেক ভালো লাগছে। তো কি বলবো, আজ কিন্তু ক্যামেরার সামনে কেউ আসতে চায় না যারা, তারা কিন্তু আজকেও আসছে, কারণ সাজুগুজু করেছে, বুঝতেই পারছো গ্রামের মানুষ আমরা যেমন হয় আর কি, খুবই সাধারণ। তো বৌদি এখানে দেখতে পাচ্ছ মিষ্টি দেখাচ্ছে ভিডিওর মধ্যে, সবাই খাচ্ছে আর দেখাচ্ছে, তো আমারও বেশ ভালো লাগছে। কিন্তু সবাই তো সবসময় ক্যামেরার সামনে আসতে চায় না, ওরা আসতে চায় কিন্তু সাজুগুজু করলে আসতে চায়। তো চলো দেখো।
তো আমরা টিফিন খেয়ে এসে গেছি একদম বিয়ে বাড়িতে, আর লাইট দিয়ে সাজিয়েছে রাস্তাটা, তো বেশ ভালো লাগছে। তো বিয়ে বাড়িটা আমরা ঢুকে গেছি, তো চলো তোমাদের সঙ্গে দেখাই একটুখানি বিয়ে বাড়িতে কি অবস্থা চলছে এখন। তো এখানে এখনো বিয়ে শুরু হয়নি, আর বউ রয়েছে বসে, এই যে দেখতে পাচ্ছ। বউর বান্ধবীরা প্লাস বাড়িতে যাদেরকে কাট করেছে বাইরে, তারা আসছে আর একে একে গিফট দিয়ে যাচ্ছে। তো এখানে গ্যামজ্যাম তো হবেই, কারণ যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে আর একটু কাদা কাদা হয়ে গেছে রাস্তাগুলো, সেই জন্যই প্রবলেম। কারণ মানুষ কোথায় যাবে এত বৃষ্টির মধ্যে, আর এত সাজগোজ করেছে, আর এত গরম করছিল সেই দিন কি বলবো, যেমন বৃষ্টি হচ্ছে বাইরে সেরকম গরম করছে, তো কিছু করার নেই, সেই জন্যই একটু গ্যামজ্যাম লাগছে এখানে। তো বিয়ে বাড়িতে তো লোকজন থাকবেই তাই না, তো গ্যামজ্যাম লাগছে। আর বাড়িটাও কিন্তু খুব একটা বড় না, ছোটোর মধ্যে, সেই জন্য একটু বেশি গ্যামজ্যাম। আর বৃষ্টি না হলে কিন্তু এতটাও গ্যামজ্যাম থাকতো না। তো চলো দেখো,
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ
বরযাত্রী যখন এসেইছি তখন তো মেয়ের বাড়িটা একটু দেখেই যাবো কি তাই না, কোথায় বিয়ে হচ্ছে বা কোন জায়গাতে বিয়ে হচ্ছে। তো বিয়ে বাড়িটা সাজানো গোছানো মোটামুটি ঠিকই আছে, কিন্তু বৃষ্টির জন্য সব কিছু ভেস্তিয়ে গেছে। কারণ কি বলবো, এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে আর কাদা কাদা হয়ে গেছে, যার জন্য পুরো জায়গাটা মানে পুরো রাস্তাটা যে লাইট দিয়েছে, পুরো রাস্তাটা আবার কুড়ো ছিটিয়েছে, অনেক কুড়ো। কিন্তু গ্রামের বলে কুড়ো বললে তোমরা হয়তো অনেকজন বুঝতে পারবে না, যেটা ধানের খোসা বলে আর কি, সেটাকে ছিটিয়ে দিয়েছে, তারপরে কিন্তু রাস্তায় হেঁটে আসতে পারছে। আর এটা কিন্তু আমার একটা বান্ধবী, আর বিয়ে বাড়িতে দেখা হয়ে গেছে, তো ভাল লাগছে। বান্ধবী বলতে আমার যে মামার গ্রাম রয়েছে, আমার দিদার বাড়ি, তো ওখানেই আমি থাকতাম যখন বেড়াতে যেতাম, তখন আমি এই বান্ধবীর সঙ্গে খেলা করতাম, মিশতাম ছোট থেকে, তো সেই অনুযায়ী আমার বান্ধবী। কিন্তু অনেকদিন পর দেখা হলো আর বিয়ে বাড়িতে দেখা হয়ে গেছে, তো ভালোই লাগছে একটুখানি। অনেক দিন পর যদি কোনো বান্ধবী বা ছেলেদের কোনো বন্ধুর সঙ্গে মানে দেখা হয়ে যায়, মানে মেয়েদের বান্ধবী আর ছেলেদের বন্ধুর সঙ্গে, তাহলে তোমরা কেমন ফিল করো, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে যেও, আমারও একটু ভাল লাগে শুনতে, কারণ এরকম কমেন্ট করলে ভাল লাগে। তো এইদিকে দেখতে পাচ্ছ বান্ধবী মেয়েটাও অনেক বড় হয়ে গেছে।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা।
এইদিকে দেখো যাদেরকে আমি ট্যাডি পুতুল ভাবছিলাম তারা আসলে কিন্তু সেজেছে এইভাবে, আর আমি ভিডিও করে নিচ্ছি, তো এখানে হাসাহাসি করছে, এই দেখ রে ভিডিও তুলে নিল আমাদের, সেরকম করেই বলছে। তো কারণ বাবা অনেকবার রিকোয়েস্ট করছিল মুখটা খোলার জন্য, ওরা কিন্তু খুলছিল না, আর গরমের ঠেলায় কিন্তু মুখটা খুলে দিয়েছে। আর এখানে একটা মেয়ে কাদায় পড়ে গেছিলো, জাস্ট তোমাদের সঙ্গে দেখাতে পারলাম না, এমন অবস্থা হয়েছিল। তো এরা মুখটা দেখালো, বাট আমি ভিডিও করে নিচ্ছি, তো সেই জন্য হাসাহাসি করছিল। তো চলো ভিডিওটা বেশি বড় করব না, অবশ্যই এখানে শেষ করে দেবো। আর এইদিকে দেখো বিয়ে বাড়িতে কেমন ড্যান্স করছে, তো বিয়ে বাড়ি বলে কথা ড্যান্স তো করবেই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর সাবস্ক্রাইব করে চ্যানেলটা অল করে দিও। বাই।